সুপ্রভাত বন্ধুরা, আজ 16ই জানুয়ারি 2026 এবং আমরা আজকের এই ক্লাসটিতে আলোচনা করব 16ই জানুয়ারির বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্স। আমাদের channel one liner education current অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ একটি চ্যানেল। আমরা প্রতিদিন ঠিক সকাল 6টায় আমাদের এই চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করি। তাই বলছি, তোমাদের আগামী দিনে যে সমস্ত পরীক্ষা রয়েছে, বিশেষ করে যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হয়, তোমরা অবশ্যই আমাদের ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের এই চ্যানেল বাংলাতে কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা চ্যানেল। আজকের প্রথম প্রশ্নটি দেখে নাও। 15ই জানুয়ারি 2026-এ ভারতের কোন শহর বার্ষিক সেনা দিবস প্যারেডের আয়োজন করেছে? সঠিক উত্তর অপশান বি, জয়পুর। 15ই জানুয়ারি 2026 তারিখে ভারতের রাজস্থানের জয়পুর শহরে, তাহলে কোথায়? রাজস্থানের জয়পুর শহরে বার্ষিক সেনা দিবস প্যারেডের আয়োজন করা হয়েছে। আচ্ছা, 15ই জানুয়ারি কেন? কারণ আমরা গতকাল আলোচনা করেছিলাম 15ই জানুয়ারি প্রতি বছর ভারতে ভারতীয় সেনা দিবস পালন করা হয় এবং 2026 সালে 78তম ভারতীয় সেনা দিবস পালন করা হয়েছে এবং সেই উপলক্ষে ভারতের রাজস্থানের জয়পুরে ভারতীয় সেনা দিবস প্যারেড আয়োজন করা হয়েছিল। বন্ধুরা, এখানে স্থলসেনা প্রধান কে রয়েছে বর্তমানে? জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, যিনি 2026 সালকে year of networking and data centricity হিসাবে ঘোষণা করেছেন। কে? না ভারতীয় স্থলসেনা প্রধান। তোমাদের পরীক্ষাতে কিন্তু এভাবে প্রশ্ন আসতে পারে যে সম্প্রতি জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি কোন সালকে ইয়ার অফ নেটওয়ার্কিং এবং ডাটা সেন্ট্রিসিটি হিসাবে ঘোষণা করেছেন? সঠিক উত্তর 2026 সালকে। দেখো, গুরুত্বপূর্ণ একটা দিবসের প্রশ্ন। আচ্ছা, এটা কোন রাজ্য আলোচনা করলাম? রাজস্থান রাজ্য। চলো রাজস্থান সম্পর্কে একটু আলোচনা করে নিই। রাজস্থান, যার রাজধানী জয়পুর এবং যাকে আমরা পিঙ্ক সিটি বা গোলাপি শহর নামে চিনি। রাজস্থানে বর্তমানে মুখ্যমন্ত্রী কে রয়েছেন? ভজন লাল শর্মা এবং তার রাজনৈতিক দল হলো ভারতীয় জনতা পার্টি। রাজস্থানের রাজ্যপাল পদে রয়েছেন শ্রী হরিভাউ কিষানরাও বাগড়ে। এবারে রাজস্থান থেকে কিছু সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব।
সম্প্রতি ভারতের যে 96তম রামসার সাইট, কততম? 96তম, যার নাম হলো সিলিসের হ্রদ, যেটি রাজস্থান রাজ্যের আলোয়ার জেলায় অবস্থিত। যেহেতু রাজস্থান তাই রিপিট করলাম। পরবর্তী রামগড় বিষধারী টাইগার রিজার্ভ খবরে খুবই চর্চিত ছিল। এই টাইগার রিজার্ভটি কোথায় অবস্থিত? রাজস্থান রাজ্যে। রাজস্থান ভারতের সৌরশক্তি উৎপাদনের শীর্ষ রাজ্য। পরবর্তী পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস, যার আয়োজন করা হয়েছিল রাজস্থান রাজ্যে। তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে যে পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোথায় আয়োজন করা হয়েছিল? রাজস্থান রাজ্যে। দেখো 24শে নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত আয়োজন করা হয়েছিল এবং এই গেমসের শীর্ষস্থানে ছিল চণ্ডীগড় বিশ্ববিদ্যালয়। এটাও তোমরা মনে রেখো। আচ্ছা, রাজস্থানের একটা বিখ্যাত উৎসব কি? না পুষ্কর মেলা, যেটি বিখ্যাত উটের মেলা নামে পরিচিত। রাজস্থানের লোকসঙ্গীত ও নৃত্য কি? ঘুমর এবং কালবেলিয়া। কোথাকার নৃত্য? রাজস্থানের নৃত্য। দেখো রাজস্থান সম্পর্কে আমরা এতগুলি তথ্য জেনে নিলাম। তোমরা এভাবেই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো এবং আমরা এভাবেই আলোচনা করব। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান এ, নন্দিনী চক্রবর্তী। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন নন্দিনী চক্রবর্তী। এখন গুরুত্বপূর্ণ কেন? কারণ প্রথম হলো এটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ নিয়ে প্রশ্ন, আর দ্বিতীয় হলো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য সচিব, তাই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি মনোজ পন্থের স্থানে নিযুক্ত হয়েছেন। আর নন্দিনী চক্রবর্তী 1994 ব্যাচের পশ্চিমবঙ্গ ক্যাডারের একজন সিনিয়র আইএএস অফিসার। তোমরা শুধু মনে রেখো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য সচিব কে হয়েছেন? নন্দিনী চক্রবর্তী। এর সাথে সাথে জগদীশ প্রসাদ মিনা, যিনি রাজ্যের নতুন স্বরাষ্ট্র সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন, আর মনোজ পন্ত, যাকে মুখ্যমন্ত্রীর প্রধান সচিব হিসাবে নিয়োগ করা হয়েছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের বর্তমানে মুখ্যমন্ত্রী কে রয়েছেন? না মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে দেখো, এটা একটা মহিলা থেকে প্রশ্ন। তাহলে আমরা রিসেন্টলি যে সমস্ত মহিলাদের নাম খবরে খুবই চর্চিত সেগুলি আলোচনা করি। সম্প্রতি দক্ষিণ মেরুতে স্কি করে পৌঁছানো সবচেয়ে কম বয়সী অর্থাৎ সর্বকনিষ্ঠ ভারতীয় মহিলা কে হয়েছেন? তিনি হলেন কাম্যা কার্তিকেয়ন, যিনি দক্ষিণ মেরুতে স্কি করে পৌঁছেছেন।
পরবর্তী, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম সিআইএসএফ মহিলা অফিসার, অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের মহিলা অফিসার হয়েছেন গীতা সামোতা। পরবর্তী, ভেনিজুয়েলার নতুন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি কে হয়েছেন? ডেলসি রড্রিগেজ, একজন মহিলা যিনি সম্প্রতি নিকোলাস মাদুরোর স্থানে ভেনিজুয়েলার নতুন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। 74তম মিস ইউনিভার্স 2025-এর খেতাব জিতেছেন ফাতিমা বোস। কোন দেশ থেকে? মেক্সিকোর বাসিন্দা। কোন পুরস্কার? না মিস ইউনিভার্সের খেতাব। শেফালি বর্মা, যিনি আইসিসি মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনালে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার পেয়েছিলেন। আস্থা পুনিয়া ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট হয়েছিলেন। Manika Vishwakarma Miss Universe India 2025-এর খেতাব জিতেছিলেন। মারিয়াম ফাতিমা, যিনি বিহারের প্রথম মহিলা ফিডে মাস্টার বা প্রথম মহিলা দাবাড়ু কে হয়েছিলেন? মারিয়াম ফাতিমা। চলো পরবর্তী প্রশ্ন দেখো, 2026 সালে জানুয়ারিতে কোন ভারতীয় সেনা কর্মকর্তাকে United Nations Secretary General Award 2025 দিয়ে সম্মানিত করা হয়েছে? গুরুত্বপূর্ণ একটা পুরস্কার থেকে প্রশ্ন। তা কোন পুরস্কার? United Nations Secretary General Award কাকে দেওয়া হয়েছে? Option C, major Swati Shanta Kumar. 2026 সালের জানুয়ারিতে দক্ষিণ সুদানে কর্মরত ভারতীয় সেনা কর্মকর্তা মেজর স্বাতী শান্তা কুমার, তাকে সম্মানজনক United Nations Secretary General Award প্রদান করা হয়েছে, একজন ভারতীয় মহিলা সেনা কর্মকর্তা। কারণ কি? কারণ তিনি সংঘাতপূর্ণ দক্ষিণ সুদানে লিঙ্গ সমতা নিশ্চিত করতে এবং শান্তি প্রক্রিয়ায় স্থানীয় মহিলাদের অংশগ্রহণ বাড়াতে তার অসামান্য অবদানের জন্য এই সম্মানটি পেয়েছেন। পুরস্কারের নাম ইউনাইটেড নেশনস সেক্রেটারি জেনারেল পুরস্কার। এবারে আমরা বেশ কিছু পুরস্কার চলো রিভিশন করে নিই। সঙ্গীত কলানিধি পুরস্কার কাকে দেওয়া হয়েছে? আর কে শ্রীরাম কুমার, তিনি একজন কর্ণাটকী বেহালা বাদক। তেমনি নৃত্য কলানিধি পুরস্কার কাকে দেওয়া হয়েছে? ভারতনাট্যম শিল্পী উর্মিলা সত্যনারায়ণকে।
পরবর্তী, ইফকো সাহিত্য সম্মান দেওয়া হয়েছে বিশিষ্ট হিন্দি সাহিত্যিক মৈত্রেয়ী পুষ্পাকে। ইফকো যুব সাহিত্যিক সম্মান কাকে দেওয়া হয়েছে? অঙ্কিতা জৈনকে। প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় শিশু পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে ভারতীয় ক্রিকেটার বৈভব সূর্যবংশীকে। দেখো, 59তম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে বিনোদ কুমার শুক্লা। জ্ঞানপীঠ পুরস্কার যা সাহিত্য জগতের সর্বোচ্চ সম্মান। The great honour Nishan of Ethiopia এই পুরস্কারটি দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং ইথিওপিয়ার এটি সর্বোচ্চ সম্মান। ফিফা শান্তি পুরস্কার 2025 প্রথমবার এই পুরস্কারটি দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। বিজ্ঞান রত্ন পুরস্কার 2025 মরণোত্তরভাবে দেওয়া হয়েছে জয়ন্ত বিষ্ণু নার্লিকরকে। টার্নার পুরস্কার 2025 কাকে দেওয়া হয়েছে? নেনা কালুকে। দেখো বন্ধুরা, আমরা এভাবেই একটা প্রশ্ন আলোচনা করব এবং সেই প্রশ্ন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা রিভিশন করে নেব। আর তোমরা জানো কারেন্ট অ্যাফেয়ার্স সবসময় রিভিশন করতে হয়। রিভিশনের মাধ্যমে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলি আমরা বারবার মনে করব, আর সেই কাজটা তোমাদের হয়ে আমরা করতে চলেছি। তাই বলছি তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। তোমাদের আগামী পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই পরীক্ষার জন্য কমন আসবে। চলো এভাবেই সম্পূর্ণ ক্লাসটি দেখো। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেটে কুমার সাঙ্গাকারাকে অতিক্রম করে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক কে হয়েছেন? অর্থাৎ সম্প্রতি কোন ক্রিকেটার যিনি আন্তর্জাতিক ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন? সঠিক উত্তর বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি তিনি আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 28,000 রান করেছেন। কতগুলি ইনিংসে? না, 624 ইনিংসে তিনি 28,000 রান সম্পূর্ণ করেছেন এবং এর মাধ্যমে তিনি কুমার সাঙ্গাকারাকে অতিক্রম করে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন। তিনি নিউজিল্যান্ডের বিরুদ্ধে এই মাইল ফলকটি স্পর্শ করেন। আচ্ছা বন্ধুরা, আমরা কি দেখলাম? তিনি কুমার সাঙ্গাকারাকে অতিক্রম করে দ্বিতীয় স্থানে এসছে। তাহলে প্রথম স্থানে কে রয়েছে? প্রথম স্থানে রয়েছে ভারতীয় ক্রিকেটার সচিন তেন্ডুলকার, যিনি 34,357 রান নিয়ে এখনও তালিকার শীর্ষস্থানে রয়েছে। তাহলে প্রথম স্থানে সচিন তেন্ডুলকার, দ্বিতীয় স্থানে বিরাট কোহলি এবং তৃতীয় স্থানে রয়েছে কুমার সাঙ্গাকারা।
গুরুত্বপূর্ণ একটা ক্রিকেট সম্পর্কে প্রশ্ন। এবারে আমরা ক্রিকেট থেকে আরও কিছু প্রশ্ন রিভিশন করে নেব। সম্প্রতি অস্ট্রেলিয়ার প্রথম মুসলিম টেস্ট ক্রিকেটার যার নাম হলো উসমান খাজা। তাহলে কে ছিলেন? অস্ট্রেলিয়ার প্রথম মুসলিম টেস্ট ক্রিকেটার, যিনি সম্প্রতি অবসর ঘোষণা করেছেন, অর্থাৎ রিটায়ার নিয়েছেন। পরবর্তী ভারতীয় স্পিনার দীপ্তি শর্মা, যিনি মেগান শুটকে ছাড়িয়ে মহিলাদের টি-20 আন্তর্জাতিকে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন। তিনি মোট 152টি উইকেট নিয়েছেন, যার ফলে অস্ট্রেলিয়া মহিলা ক্রিকেটার মেগান শুটকে ছাড়িয়ে তিনি সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন। পরবর্তী স্মৃতি মান্ধানা, যিনি দ্বিতীয় ভারতীয় মহিলা এবং বিশ্বব্যাপী চতুর্থ খেলোয়াড় হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে 10,000 রান করেছে। আচ্ছা, তিনি দ্বিতীয় ভারতীয় মহিলা, তাহলে প্রথম ভারতীয় মহিলাকে হয়েছিলেন মিতালি রাজ, যিনি আন্তর্জাতিক ক্রিকেটে 10,000 রান করেছিলেন। পরবর্তী ভুটানের সোনাম ইয়েসি, যিনি পুরুষদের টি-20 আন্তর্জাতিকে এক ম্যাচে 8টি উইকেট নিয়ে তিনি ইতিহাস সৃষ্টি করেছিলেন এবং যা ক্রিকেটের প্রথমবার। তাহলে কি এক ম্যাচে একাই 8টি উইকেট নিয়েছিল, কে নাম তার কি? ভুটানের সোনাম ইয়েসি। পরবর্তী আইপিএল 2026-এর সবচেয়ে দামি বিদেশি খেলোয়াড় হয়েছেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার ক্যামেরন গ্রিন, যিনি সম্প্রতি কোন দলের হয়ে খেলবেন? কেকেআর এর হয়ে খেলবেন। পরবর্তী সৈয়দ মুস্তাক আলী ট্রফি 2025-এ শিরোপা জিতেছে ঝাড়খণ্ড রাজ্য এবং প্রথমবার ঝাড়খণ্ড সৈয়দ মুস্তাক আলী ট্রফি 2025-এ শিরোপা জিতেছে, তাই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা দেখো, আমাদের ক্লাসগুলি তোমরা রোজ দেখো এবং যদি মনে হয় আমাদের এই ক্লাসগুলি তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে আমাদের সাথে যুক্ত থেকো। পরবর্তী প্রশ্ন, কোন দেশ ভারত ও ফ্রান্সের নেতৃত্বাধীন আন্তর্জাতিক সৌর জোটের অর্থাৎ আইএসএ সহ 66টি আন্তর্জাতিক সংস্থা থেকে নিজেদের প্রত্যাহার করার ঘোষণা করেছে? সঠিক উত্তর অপশান সি, মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে কি বলেছে? সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র যে কিনা আন্তর্জাতিক সৌর জোট সহ 66টি আন্তর্জাতিক সংস্থা থেকে নিজেদেরকে প্রত্যাহার করেছে। আচ্ছা, আন্তর্জাতিক সৌরজোট যা ভারত এবং ফ্রান্সের যৌথ উদ্যোগে গঠিত, এর প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? ফ্রান্সের প্যারিসে। যদি প্রশ্ন আসে কত সালে হয়েছিল? না 2015 সালে আন্তর্জাতিক সৌরজোটের স্থাপন হয়েছিল। আচ্ছা, এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার ভারতের হরিয়ানা রাজ্যের গুরুগ্রামে অবস্থিত। একটা আন্তর্জাতিক সংস্থা যার হেডকোয়ার্টার আমাদের ভারতে অবস্থিত, তাই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, কোন দেশ সম্প্রতি এই সংস্থা থেকে প্রত্যাহার করেছে নিজেকে? না মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে রয়েছেন? ডোনাল্ড ট্রাম্প, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম রাষ্ট্রপতি হয়েছেন। আচ্ছা, সম্প্রতি আমরা পড়েছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার ওপর একটা অপারেশন চালিয়েছে। সেই অপারেশনটার নাম কি ছিল? না operation absolute resolve. Operation absolute resolve কোন দেশের ওপর চালিয়েছিল? ভেনিজুয়েলার ওপর। এবং এই সামরিক অভিযানের মাধ্যমে তারা ভেনিজুয়েলার যিনি রাষ্ট্রপতি ছিলেন নিকোলাস মাদুরো, তাকে আটক করেছিল। আর বর্তমানে নিকোলাস মাদুরোর পরিবর্তে ভেনিজুয়েলার অ্যাক্টিং প্রেসিডেন্ট কে হয়েছেন? না ডেলসি রড্রিগেজ। এগুলিও মনে রেখো। পরবর্তী, কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং তিনি কোন শহরে বিশ্বের দ্বিতীয় জাতীয় পরিবেশগত মান পরীক্ষাগার অর্থাৎ ন্যাশনাল এনভায়রনমেন্টাল স্ট্যান্ডার্ডস ল্যাবরেটরি কোথায় উদ্বোধন করেছেন? সঠিক উত্তর অপশান এ, নতুন দিল্লিতে এই পরীক্ষাগারের উদ্বোধন করেছে এবং এটি বিশ্বের দ্বিতীয় জাতীয় পরিবেশগত মান পরীক্ষাগার। কে উদ্বোধন করলেন? না কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। কোথায়? নয়াদিল্লিতে। বিশ্বের দ্বিতীয় এবং ভারতের প্রথম, তাই আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই ল্যাবরেটরির কাজ কি? এটি বায়ু ও পরিবেশের মান পরীক্ষার জন্য আন্তর্জাতিক মানের পরিমাপ নিশ্চিত করবে। আচ্ছা, এটা বিশ্বের দ্বিতীয়, তাহলে যদি প্রশ্ন আসে প্রথম ল্যাবরেটরিটি কোথায় স্থাপন করা হয়েছিল? না আমেরিকাতে। আর দ্বিতীয়টি ভারতের নতুন দিল্লিতে স্থাপন করা হয়েছে। বন্ধুরা, আমাদের একটা YouTube channel one liner education, তার সাথে সাথে এই ক্লাসটির পিডিএফ এর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। ওখানে আমরা পিডিএফটি দিয়ে দেব। আর বলে রাখি, আমরা কিছুদিনের মধ্যে আরেকটি ইউটিউব চ্যানেল আমরা লঞ্চ করতে চলেছি, যেখানে আমরা টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। এটা আমাদের daily current affairs, আর ওখানে আমরা টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এবং আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স যা প্রতিদিন ঠিক সকাল 6টায় আমরা আলোচনা করি। পরবর্তী প্রশ্ন, সড়ক নির্মাণে বাণিজ্যিকভাবে বায়ু বিটুমিন উৎপাদনকারী বিশ্বের প্রথম দেশ কোনটি হয়েছে? সঠিক উত্তর আমাদের দেশ ভারত। যেহেতু বিশ্বে প্রথম দেশ হিসাবে বাণিজ্যিকভাবে সড়ক নির্মাণের জন্য বায়োবিটুমিন উৎপাদন করেছে, তাই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কোন দেশ না ভারত। দেখো, ভারতীয় বিজ্ঞানীরা কৃষি বর্জ্য বা ধানের খড় থেকে এই বায়োবিটুমিন তৈরি করার কৌশলটি উদ্ভাবন করেছে এবং এটা পরিবেশ বান্ধব রাস্তা নির্মাণের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ। তাহলে আমরা কি দেখব যে কোন দেশ বিশ্বের প্রথম বায়োবিটুমিন উৎপাদন করেছে? ভারত। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী সম্প্রতি কোথায় স্পিড পোস্ট 24 এবং স্পিড পোস্ট 48 পরিষেবা চালু করেছে? সঠিক উত্তর অপশান বি, মধ্যপ্রদেশে। দেখো, কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী যিনি বর্তমানে কে রয়েছেন? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তিনি সম্প্রতি মধ্যপ্রদেশের শিবপুরী জেলার পিছর থেকে স্পিড পোস্ট 24 এবং স্পিড পোস্ট 48 নামে দুটি নতুন পরিষেবার চালু করেছে। আমরা বুঝতে পারছি 24 এবং 48 অর্থাৎ কি এখানে সময়ের কথা বোঝাচ্ছে, যা ডাক ও পার্সেলগুলিকে যথাক্রমে 24 এবং 48 ঘন্টা অর্থাৎ একদিন অথবা দুদিনের মধ্যে পৌঁছে দেবে বলে নিশ্চিত করেছে, যা ডাক ব্যবস্থাকে একটা আধুনিকরণ এবং লজিস্টিক্সে একটা বড় পদক্ষেপ। তোমাদের প্রশ্ন আসবে কোথায় এই পরিষেবা চালু করা হয়েছে? সঠিক উত্তর মধ্যপ্রদেশ রাজ্যে। এবারে আমরা ভারতীয় ডাক ব্যবস্থা সম্পর্কে দেখে নেব। ভারতীয় ডাক বা ইন্ডিয়া পোস্ট, যার গঠন হয়েছিল 1954 সালে, এর সদর দপ্তর নিউ দিল্লিতে অবস্থিত। বর্তমানে ইন্ডিয়া পোস্টের চেয়ারপারসন কে রয়েছেন? না বন্দিতা কৌল। আচ্ছা, আমরা এক্ষুনি কি দেখলাম? Speed post. তা স্পিড পোস্ট পরিষেবা কবে শুরু হয়েছিল? 1986 সালে। বিশ্ব ডাক দিবস, যা প্রতি বছর আমরা 9 অক্টোবর পালন করে থাকি। আচ্ছা, ভারতে প্রথম ডাক ব্যবস্থা কবে চালু হয়েছিল? 1774 সালে। কার দ্বারা? সেই সময় ওয়ারেন হেস্টিংসের দ্বারা ভারতে প্রথম ডাক ব্যবস্থা চালু হয়। আর ভারতের প্রথম পোস্ট অফিস কোথায় চালু হয়? কলকাতাতে, এটাও মনে রেখো। সম্প্রতি ভারতের প্রথম 3D printed ডাকঘর কোথায় চালু করা হয়েছে? বেঙ্গালুরুতে। সম্প্রতি ইন্ডিয়া পোস্ট দিল্লির আইআইটিতে তাদের প্রথম জেনজি থিমযুক্ত ক্যাম্পাস চালু করেছে। কোথায়? দিল্লির আইআইটিতে। আমরা কিছুদিন আগেই আলোচনা করেছিলাম ডেনমার্ক বিশ্বের প্রথম দেশ হিসাবে তার 400 বছরের পুরানো ঐতিহ্যবাহী ডাক পরিষেবাকে বন্ধ করেছে, কারণ এখানে আধুনিকরণ করা হয়েছে বা ডিজিটাল পোস্ট আসার জন্য তার 400 বছরের পুরানো ঐতিহ্যবাহী ডাক পরিষেবাকে বন্ধ করেছে। বিশ্বের কোন দেশ? না ডেনমার্ক। সম্প্রতি কোন বিমান সংস্থা IATA অর্থাৎ ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন তে যোগদানকারী পঞ্চম ভারতীয় বিমান সংস্থা হয়ে উঠেছে? সঠিক উত্তর আকাশা এয়ার, অপশান সি। দেখো, এতদিনে ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনে ভারতের 4টি বিমান সংস্থা যুক্ত ছিল এবং সম্প্রতি অর্থাৎ 2026 সালের জানুয়ারিতে পঞ্চম সংস্থা হিসাবে আকাশা এয়ার যুক্ত হয়েছে। আকাশা এয়ার যার গঠন হয়েছিল 2020 সালে। আচ্ছা, কি বললাম? এর আগে 4টি সংস্থা যুক্ত ছিল। তা কোন 4টি সংস্থা? না Air India, Air India Express, IndiGo এবং স্পাইসজেট। এই 4টি ভারতীয় সংস্থা এতদিন ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনে যুক্ত ছিল এবং সম্প্রতি পঞ্চম সংস্থাটি হলো আকাশা এয়ার। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা ডিটেলস আলোচনা করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কোনো বিষয়ে কোনো সাজেশান দেওয়ার থাকে আমাদের কমেন্ট করে জানিও। আর আজকের প্রশ্ন রেখে গেলাম, তোমরা কমেন্ট বক্সে জানিও ভারতের প্রথম কোন রাজ্য সম্পূর্ণ পেপারলেস জেলা আদালতের উদ্বোধন করেছে? কমেন্ট বক্সে উত্তরটি জানিও।